Hi everyone, welcome back to my channel mumma's world. তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন বাজে এই 10:54 বেজে গেছে। তো এখন যাব হচ্ছে মাম্মাকে স্কুল থেকে আনতে। তো আজকে সকাল থেকে আর ভিডিওটা স্টার্ট করা হয়নি, তো ভাবলাম এখন থেকেই করি। তো সকালবেলা যা যা কাজকর্ম থাকে সব কিছুই মোটামুটি হয়ে গেছে। তো আজকে মাম্মাকে দিয়ে এসে আগে রান্নাবান্না সব কিছু করে নিয়েছি। আজকে অনেকগুলো রান্না করা ছিল, তো সব কিছু করে নিয়েছি। করে টোরে নিয়ে তারপরে হচ্ছে ভিডিওটা আজকে স্টার্ট করলাম। কারণ ওই সব কিছুর ভিডিও করতে গেলে না সকালবেলা অনেকটা দেরি হয়ে যায়। আর তোমাদের তো সকালবেলা আমি দেখিয়েছি, সকালবেলা আমি মাম্মাকে স্কুলে দেওয়ার আগে বা পরে কি করি না করি, তো সেই জন্য ভাবলাম আজকে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করি। তো চলো এখন যাই। তো যাবো আবার একটু টেলারের দোকানে, দুটো জামা কাপড় আছে ওটা দেবো একটু সেলাইয়ের জন্য, তো দিয়ে তারপরে চলে যাবো মামাকে আনতে।
তো এখানে জামা কাপড়গুলো ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, যেগুলো যেগুলো টেলারের দোকানে দেবো। তো মাম্মার স্কুলে যাওয়ার পথেই টেলারের দোকানটা পড়ে, তো যাওয়ার সময় একবারে দিয়ে যাব। তো আমি আমার যাবতীয় মানে যা যা সেলাই টেলাই করার থাকে, অল্টার করার থাকে, সব কিছু এই দোকান থেকেই করাই। তো তারপরে আমরা বেরিয়ে চলে এসেছি টেলারের দোকানে। তো কাকুটা আজকে ছিল না, তো কাকিমাকে বুঝিয়ে দিয়ে চলে এসেছি মাম্মা স্কুলের সামনে। তো এটা হচ্ছে মাম্মা স্কুলের নতুন হচ্ছে ম্যাম এসছে। তো আগে যে ম্যামটা ছিল ওই ম্যামটা নাকি আর কি মানে প্রিন্সিপাল যেটা হয় স্কুলের আন্ডারে, তো প্রিন্সিপালটা ছিল সেটা হচ্ছে চেঞ্জ হয়ে গেছে। উনি হচ্ছে অন্য কোনো জায়গায় হয়তো পেয়ে গেছেন জব, তো সেই জন্য এখানে ছেড়ে দিয়েছেন। তো ওই ম্যামটা ভীষণ ভালো ছিল, তো ইনিও ভালো, নতুন এসেছে এখন। তো তারপরে মাম্মা ভেতর থেকে,
কয় তারিখ আসবে?
তাই তুমি জানো না? না পড়ে যাবে, পড়ে যাবে। কেন ম্যাম আসছে না কেন?
তুমি জানি তো কয় তারিখ।
তুমি অন্য ম্যামদের জিজ্ঞাসা করোনি যে আমার ম্যাম কবে আসবে?
হ্যাঁ,
অন্য ম্যামদেরকে জিজ্ঞাসা করোনি?
কি বললাম?
অন্য ম্যামদের জিজ্ঞাসা করোনি তোমার ম্যাম কবে আসবে?
এই যে অনেক তারিখ ক্লাস হবে।
হ্যাঁ,
অনেক তারিখ, অনেক তারিখ ক্লাস। তারপর।
তো তারপর মামাকে নিয়ে চলে এসেছি বাড়িতে। টোটোতে আস্তে আস্তে ও অনেক কথা বললো আমাকে, ওর ম্যাম আসছে না, এই হচ্ছে না, ও অন্য ক্লাসে বসেছে আজকে, অন্য ম্যামের কাছে পড়েছে, এইসব বলছে আমাকে। তো তারপরে একটু বাইরে এসেছি, দেখো বাইরের ওয়েদারটা হঠাৎ করেই ভীষণ খারাপ হয়ে গেছে ওয়েদারটা, আর ভীষণ হাওয়া দিচ্ছিলো আর তার সাথে বৃষ্টি। বৃষ্টি হওয়াতে এই সামনের যে আমাদের রাস্তাটা আছে ভীষণ অবস্থা খারাপ। তো শুধু বৃষ্টি নয়, তার সাথে কি জোরে জোরে হাওয়া হচ্ছিলো, তো না ঠান্ডা ঠান্ডা একটু লাগছিল। তো তারপরে এদিকে মাম্মাকে স্নান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে দিয়ে আমি ব্যালকনিতে একটু দাঁড়িয়ে বাইরেটা দেখছিলাম। তো ওকে বলছিলাম আসো ক্রিম দিয়ে দেবো, ক্রিম দিয়ে দেবো, বাট কিছুতে ক্রিম দেবে না, দৌড়াদৌড়ি করছে। তো সেই জন্য আমি একটু ব্যালকনিতে গিয়ে দাঁড়ালাম। ওর ক্রিমের ডাব্বাটা অনেকটা বড়, তো সেই জন্য আমি মানে আমার একটা ক্রিমের ডাব্বা পরিষ্কার করে ওটার মধ্যে রেখে দিয়েছি, ওর ক্রিমটা ঢেলে রেখে দিয়েছি। ওকে আমি সেবামেডের ক্রিম ইউজ করাই, তো সেটা সেবামেডের বড় যেটা হয় সেটা অনেকটা বড়, তো সেই জন্য আমি হচ্ছে ওই একটা অন্য কৌটোতে ঢেলে রেখে দিয়েছে। আর এটা হচ্ছে একটা মামা আর্থের বডি লোশন। তো সামনের যা ট্যাগ ফ্যাগ ছিল মাম্মা তো ওগুলোকে আগে আগে খুলে মানে ছিঁড়ে দেবে। তো তারপরে দেখো কতগুলো বডি লোশন নিয়েছে, আমি যতবারই নেবো ওকেও নিতে হবে। ও নিয়ে এখন ওই হাতের মধ্যে নিয়ে বসে থাকবে, আমার লাগানো হয়ে যাবে, তারপরে ও আবার পায়ের মধ্যে ঘষতে থাকবে। তো তারপরে মাম্মাকে এদিকে নিয়ে এসেছি খাওয়াতে। তো ওখানে ভাত নিয়ে নিয়েছি। আর মাম্মার জন্য করেছিলাম আজকে হচ্ছে কাঁচকলা, পেঁপে, আলু এসব দিয়ে একটু মাছের ঝোল, একদম পাতলা করে মাছের ঝোল করেছি। আর ও পাতলা ঝোলই খেতে ভালোবাসে, আর ও একদম শুকনো খাবার খেতে পারে না। তো ও একটু ঝোল ঝোল করেই মানে ঝোল ঝোল করে মেখে দিলে সেটা মানে ভালো খায়। শুকনো খাবার খেলে না বারবার মানে মনে হচ্ছে কি মুখ দিয়ে বের করবে এরকম একটা করে। আর ওর ভাতটাকে আমি ভালো করে এখানে চটকে নিচ্ছিলাম। তো আমাদের এই যেরকম নর্মাল ভাত রান্না করি সেই ভাতগুলোকেই চটকে ওকে খাইয়ে দিই। তারপরে মাম্মা খেয়ে ঘুমিয়েছিল, বিকেলবেলা উঠে বায়না শুরু করেছে আমাকে সাইকেল চালাতে নিয়ে যেতে হবে। সকালবেলা তো ভীষণ বৃষ্টি হচ্ছিলো, আমি ভাবলাম যে বিকেলবেলাও হবে হয়তো, বাট তারপরে আবার হালকা রোদ উঠেছিল, তো সেই জন্য দেখো আবার সব শুকিয়ে গেছে। তো বিকেলবেলা মাম্মাকে নিয়ে নিচে এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আবার নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। টাটা।